আসসালামু আলাইকুম, SR VlOGS থেকে আপনাদের স্বাগতম। ঘরে একটু আলু আর ডাল, এছাড়া কিছু নেই, মাছ নেই, মাংস নেই, কি রান্না করবেন আপুরা? টেনশনের কিছু নেই, চলে আসেন আমার উপকরণগুলি দেখে নেন আর ঝটপট রেঁধে ফেলেন। তার জন্য উপকরণগুলি আপনারা দেখে নিয়েছেন। চলেন এবার চুলায় একটা কড়াই দিয়ে আমরা রান্না শুরু করা যাক। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করব, তার মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুলি কুচি করা। পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা হয়ে গেলে তার সাথে অ্যাড করব আদা পেস্ট আর রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্ট ভালোভাবে পেঁয়াজ আর তেলের সাথে মিক্স করে তার সাথে অ্যাড করব ডাল ধুয়ে রেখেছি দুই কাপ, এই এক কাপ আলু কুচি, তা মিক্স করে ভালো করে কষাতে থাকবো। আপুরা আপনারা লক্ষ্য রাখবেন চুলার আঁচ যেন হাই হিটে না হয়, মিডিয়াম আঁচে ভালোভাবে কষাতে হবে। ডাল মোটামুটি কষা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করব জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। এগুলি আপনাদের পরিমাণ মতো। সবাই তো আর একই রকম ঝাল বা একই রকম লবণের টেস্ট সবাই একই রকম খায় না, তাই স্বাদ মতো আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে সব মশলা ভালোভাবে একসাথে মিলিয়ে নিয়ে কষাতে থাকব। এই তরকারিতে আমরা যত ডালগুলি কষাতে থাকব তরকারির স্বাদ তত দ্বিগুণ বেড়ে যাবে। আর আপনারা লক্ষ্য রাখবেন যাতে নিচে না লেগে যায়, আর হাই হিটে করা যাবে না। একটু সময় ঢেকে রেখে আবার আমরা নেড়ে চেড়ে কষিয়ে ভালো করে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা তার সাথে পরিমাণ মতো পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে কষাতে থাকব। আপুরা আপনারা বারবার বলছি, চুলার আগুন হাই হিটে দেওয়া যাবে না। পানিটা দিয়ে আমরা ভালোভাবে কষাতে থাকব। এখন হাই হিটে জাল দিয়ে ভালো করে বলকটা তুলে নিব। ভালো করে জাল হয়ে গেলে আবার অনবরত সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ডালগুলি সিদ্ধ হয়ে আসলে তার মধ্যে অ্যাড করব টমেটো কুচি। এটা আমার স্কিপ হয়ে গেছে আপুরা, আপনারা এই সময় টমেটোগুলি দিয়ে আবার একটু কষাতে থাকবেন। যত কষাবেন টেস্টটা তার দ্বিগুণ হয়ে যাবে। আবার ঢেকে দিয়ে দশ মিনিট, তারপরে পরিমাণ মতো হালকা, বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি, যাতে আবার টমেটো আর ডালগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে আসে এর জন্য একটু পানি অ্যাড করে। আমার ডালটা মোটামুটি আধা ভাঙা হয়ে গেছে। এই রেসিপিতে এই ডালটা পুরা গলানো যাবে না, আধা ভাঙা হয়ে আসলে আমার ডাল মোটামুটি রেডি। এবার এই ডালের মধ্যে কাঁচামরিচ ফালি অ্যাড করব হালকা ঝালের জন্য, আর তার সাথে ভালো করে নেড়ে চেড়ে ডালটা মোটামুটি আমার হয়ে এসেছে। একটু পানি টেনে আসলে ডালটা নামিয়ে পরিবেশন করব। আপুরা, আমার ডালটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পরিবার পরিজন নিয়ে ট্রাই করবেন, আর আমার পেজটি একটু ফলো দিয়ে যাবেন, আর আমার ভিডিওটি দেখবেন। প্লিজ দয়া করে একটু দেখে চলে যাবেন না, পুরা ভিডিওটি দেখবেন। আর দেখেন আমার ডালের রঙটা কি সুন্দর এসেছে এবং খুবই লোভনীয় আর খেতে দুর্দান্ত হয়েছে।